আপনি পরিচয়, আচ্ছা এটা নামাবে নামাবে হ্যাঁ,
আসল কথা আমি কোনো আর্টিস্ট নই,
রোল।
আহ, আপনি আপনার পরিচয় দিয়ে শুরু করবেন।
আমি বাঁশির লোভী ছেলে, বাজে একটা ছেলে, পড়াশোনা জানি না, তাই ভুল যদি কিছু বলে থাকি আমায় ক্ষমা করে দেবেন।
এই প্র- মানে আহ, অন্নপূর্ণা পুজো এবং গত বছরের কিভাবে আপনারা করছেন সব মিলিয়ে একটা ছোট্ট করে।
আর যদি না করেন না, আপনি ভুল বললেও ঠিক বলেছেন, একটা কোনো ব্যাপার না।
আমরা আমার নাম দেবাশিস হাজরা, আমি এই পুজো কমিটির সেক্রেটারি।
আর আমি যতক্ষণ মঞ্চে থাকবো পুরো ভরসা যেন আমার উপরে থাকে, কারণ আমার জন্য বিশ্বাস করে আমি কখন ভালো কথা বলে দিই।
এবং আমাদের এই পুজোটা তেতাল্লিশতম বর্ষে বছর পদার্পণ করেছে।
হ্যাঁ বিশ্বাস করুন, আমার মাথায় এমনভাবে তাকিয়ে থাকে, কখন ভালো কথা একটা বলে দিই।
বিগত দিনে মানে এই পুজোটার একটা মন আমার মাহাত্ম্য হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের অন্নভোগ।
তো চলুন, অনুষ্ঠান বহুদিন রাজত্বের কথা ফুটে উঠেছে, অসাধারণ একটা মণ্ডপ নির্মাণ হয়েছে।
এই অন্নভোগটা সাধারণত আমরা পুজো আর্চা যারা হিন্দুর মধ্যে করি, কিন্তু এই পুজোর সাথে অন্য সম্প্রদায়ের মানুষ এই ভোগের ক্ষেত্রে যেভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে এই অঞ্চলে দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে একটা মানে মহাযজ্ঞের একটা বিষয় আমরা এখানে করতে পারি।
আমাদের মাতৃ আরাধনায় আমরা ব্রত হয়েছি। কৈখালী নাগরিক বৃন্দর পক্ষ থেকে তমাম অঞ্চলে যত অধিবাসীবৃন্দ এবং আগত আমাদের দর্শনার্থী শ্রোতাগণ, বন্ধু সকলকে আমরা উইথ ইয়েস্টার ইভেন্টের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং তার সঙ্গে অনেক অনেক অভিনন্দন।
এবং যারা এই পুজোটা শুরু করেছিলেন তারা আছেন এখানে, আমাদের যারা সম্পাদক ছিলেন সেই সময় শুরু, তারা আমাদের উপস্থিত আছে স্বপন বিশ্বাস, প্রদীপ ঘোষ এবং আমার সহকারী সবাই এখানে বিপ্লব পট্টনায়ক, আশিস সেনগুপ্ত, টি কে বিশ্বাস, এরা এখন বর্তমানে এই পুজোটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার একটা ভালো মাত্রা নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
কারণ উৎসবের মাস চলছে, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো সব চলছে।
এবং তার সাথে এখানকার লোকাল যে প্রশাসন, তারা আমাদেরকে সব রকমভাবে সাহায্য সহযোগিতা করে এবং এই পুজোটা মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে মানে সোশ্যাল ওয়ার্ক, মানে যেগুলো সামাজিক কাজকর্ম, বর্তমান প্রযুক্তি মানে যুগে যেসব বাচ্চা ছেলে মেয়েদের এই যে নৃত্য, কলা, কলা কৌশলী, আবৃত্তি, এইসবের মধ্যে দিয়ে আমরা দশ দিন ধরে বিভিন্ন মানে সব মানে লোককে, বিভিন্ন স্কুলকে আমরা এখানে মঞ্চ দিই এবং তারা সেই কাজ করে এবং এখানে উৎসাহের সঙ্গে এবং দীর্ঘদিন ধরে এই মেলা চলে।
ইতিমধ্যেই আমাদের সামনে আরেকটা পুজো আসছে, ভোর পুজো, তাই তো? রেডি? ভালো লাগছে তো এদিকে? এদিকে কি গরমটা বেশি লাগছে? ও এদিকে মাকে আদর করছে, তাই তো? চলো ভালো না, সবগুলো একটু দেখে নিতে হবে, ওরা কিন্তু আরেকটা ছবি তুলে একসাথে আমাদের দেখতে হবে তো একটু দেখতে হবে সবাইকে। আমরা অনুষ্ঠান শুরু করবো আজকে। দুজনকে বিশিষ্ট নিয়ে অনুষ্ঠান আমাদের এগিয়ে নিয়ে যাবে। বসে বসে যিনি বাবুল সুপ্রিয় স্যারের সঙ্গে প্লেব্যাক করেছেন সেই শ্রীপর্ণাদি, এবং তার সঙ্গে আপনারা তো জানেন শোভন গাঙ্গুলি, আমাদের ক্লাসিক্যাল হিরো, তাকেও ডেকে তুলেছেন এই মঞ্চে।
এই মেলা আমরা শান্তি শৃঙ্খলা এবং তার সাথে সাথে আমাদের এখানে একটা ব্লাড ডোনেশন চলে, প্রতি বছরই হয়। শুধু করোনাকালে দুবার বছর বন্ধ ছিল এবং দুই হাজার একচল্লিশ বছর আমরা এখানে রক্তদান, মানুষ উৎসাহের সাথে রক্তদান শিবির অংশগ্রহণ করে।
তো চলুন আস্তে আস্তে অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাবো।
এবং এছাড়াও আমরা এবারে আমাদের পুজোর একটা মানে বিসর্জনের সময় একটা একটা পজিশন করা হয় এবং এবারেও একটা বিশেষ মাহাত্ম্য, একটা কার্নিভাল টাইপের করে আমরা এবার পুজো নিরঞ্জন করব, এরকম
তো প্রথমে কীর্তি কন্যার হাতে সময় আছে, আমরা একটু দুজনে মিলে আমাদের কীর্তি হাসাহাসি করবে। সত্যি কথা বলতে আহ আমার বাড়ির থেকে সমস্ত বলেছিল
ভাই, অ্যাপটা বন্ধ করতে বল।
আমাদের চিন্তা ভাবনা।
যে বাবা যাই করিস বড় হয়ে এমন কিছু করিস না যেন তোকে দেখে লোকে হাসাহাসি করে।
এবং এই পুজোকে সাহায্য এবং সহযোগিতা করে এলাকার সমগ্র স্তরের মানুষ এবং এখানকার যত ক্লাব সংগঠন আছে তারা প্রত্যেকেই এই পুজোকে একে সাহায্য সহযোগিতা করে এবং সকলকে সকলে মিলে আমরা এখানে একটা ভ্রাতৃত্ববোধের মধ্যে দিয়ে আমরা এই পুজো প্রতি বছরের মতো এবছরও পালন করছি এবং আগামী দিনেও আমরা এটা করব।
আবার কেউ কেউ উল্টে হাসে জানি না। যাই হোক, কি জন্য জানি না, দেখছি তো সারা বছর মনে একটা হয় একটু ঠিকঠাক করে হাসি হবে মোটামুটি তো যাই হোক, কীর্তনে আমার
এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠানও থাকে আমাদের।
ঠাকুরটা বয়সে হোক, বসে আছে চশমা দিয়ে, মাঝে মাঝে কিন্তু হলে দেখাই যায় না,
এবার আর সবচাইতে বড় কথা হচ্ছে এই পুজোটাকে মানে আপনাদের মাধ্যমে যারা দেখবেন, আমরা চাই আর তারা এই পুজোটাকে এগিয়ে আসুক এবং এই পুজোর যে ঐতিহ্য সেটাকে বজায় রাখার জন্যে আপামর জনগণ, মানে এই এলাকাবাসী হোক আর বাইরের হোক এবং বাইরের বহু মানুষ আমাদের এই পুজোতে কন্ট্রিবিউশন করেন এবং এই পুজোকে করতে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমরা চাই এই বিগত বছরও আমরা যে আগামী বছরগুলো আসবে সবাই আমাদেরকে সেইভাবে সাহায্য সহযোগিতা করবে, এই আশা আমরা রাখছি।
এই বছর আপনাদের যে রক্তদান হয়েছে, সেই রক্তদানে কতজন রক্ত দিয়েছে?
আমাদের প্রচুর গরম থাকার কারণেও আমরা এবারে প্রায় বত্রিশ জন মতো রক্তদানকে দাদা, পঞ্চাশ জনের আমাদের টার্গেট থাকে, আমরা এবার বত্রিশ জন মতো রক্তদান দাতাকে পেয়েছি। এই গরম
এই যে দশ দিন ধরে এত বড় একটা মহোৎসব আপনারা এখানে করছেন, এটা তো খরচ সাপেক্ষ বিষয়। এবার আপনাদের বাজেট কিরম ছিল?
এবারে বাজেট আমাদের প্রায় বারো লক্ষ টাকা বাজেট।
কিভাবে ওঠে এটা? আপনি শুধু কি চাঁদা?
এটা আমাদের চাঁদা, মানুষের স্বতঃস্ফূর্ত দান, মানে এটা হচ্ছে, এটা আমরা চাঁদা ঠিক বলে বলবো না, মানে মানুষ স্বতঃস্ফূর্তভাবেই এটাকে দেয়। যে ভোগ হয় এটা হচ্ছে ধরুন আমাদের এক এক হাজার কিলোর কুমড়ো আসে, তার তরকারি হয়, তার সাথে যে পরিমাণ আলু থাকে, আটশো কেজি চাল, আটশো কেজি ডালের ভোগ এবং সাতশো কেজি দুধের পায়েস, যা আমরা সামগ্রিক মানুষের মধ্যে, এই অঞ্চলের মানুষের মধ্যে বিতরণ করতে পারি এবং আগামী দিনে আরও বেশি মানুষের মধ্যে আমরা যাতে করতে পারি তার আবেদন আমরা সকল মানুষের কাছে করি।
ঠিক আছে,
মায়ের সব মায়ের ইচ্ছা, মায়ের কৃপা ছাড়া সম্ভব নয়।
আচ্ছা, আর কার আর একজনের কারেক্টটা নেবে বলো।
এই ইয়ে
ওনারাই বলুন।
আর কারা বলবেন যে মানে কেন অন্নপূর্ণা?
হ্যাঁ, আমি সেটা বলেছি কেন?
এই আপনি না একটু এদিকে চলে, মানে আপনি কোথাও একটা পেছনে যান বা কিছু, এনাকে ইনি ওনাকে আমি পাচ্ছি না।
না
আর একটু
এই অন্নপূর্ণা পুজোর মানে যে যিনি মানে এ করেছিলেন আর কি, আমাদের
দাঁড়ান।
আপনি নামটা
প্রেসিডেন্ট।
হ্যাঁ বলছি, আমি স্বপন বিশ্বাস বলছি।
বলবেন, বলে শুরু করবেন। এক মিনিট বলুন।
হ্যাঁ, স্বপন বিশ্বাস বলছি। আমি আর প্রদীপ ঘোষ আমার পাশে দাঁড়িয়েছে, আমরা দুজন সেই আগে তেতাল্লিশ বছর আগেতে এই পুজোটা সেক্রেটারি ছিলাম। আর এই পুজোটা কেন করছি যেটা আপনারা জিজ্ঞেস করলেন, ডাক্তার বুদ্ধদেব চৌধুরী, সুধীশ হালদার আর শঙ্কর হাজরা, এরা হঠাৎ কালী ঠাকুর দেখে এসে আমাদের শিব মন্দিরের সামনে বসে বসে বলছে আমরা এরকম একটা পুজো করতে পারলে খুব ভালো হয় তাহলে। হ্যাঁ, তখন ওরা ওরাই ডিসিশন নেয় ওই রাত্রিবেলা, কালী পুজোর রাত্রিতেই, যে আমরা একটা এরকম কোনো পুজো করবো, অক্সিজেনে কি পুজো আছে। তখন ওদের মাথায় এলো চলো অন্নপূর্ণা পুজোটা চৈত্র মাসে হয়, কোনো মানে ডেকোরেটারের চাপ থাকবে না, ইলেকট্রিকের চাপ থাকবে না, এরকম অবস্থার মধ্যে দিয়ে আমরা পুজোটাকে শুরু করি সেই প্রথম এক আগে তেতাল্লিশ বছর আগে। আমরা দু বছর সেক্রেটারি ছিলাম, কেসিয়ার ছিলেন দুর্গাদাস হালদার, উনি এখন জীবিত, বাকি সব যারা ইয়ে করে, কিন্তু ডাক্তার বুদ্ধদেব চৌধুরী উনি জীবিত আছেন। আমরা স্থির করেছি যে ডাক্তার যতদিন উনি জীবিত থাকবেন উনি আমাদের এই প্রেসিডেন্ট পদটা নিয়ে থাকবেন।
তেতাল্লিশ বছর ধরে আপনি পুজো দেখছেন, পুজো করছেন, তখনকার সঙ্গে এখনকার পুজোর পার্থক্য কিছু লক্ষ্য করছেন?
হ্যাঁ, তখন তখন চাঁদা মানে হতো ধরুন পাঁচ ছ লাখ টাকা খুব জোর, মানে প্রথমবারের পুজোতে তো তিন লাখ টাকার পুজো বাজেট ছিল আমাদের, সেইটা এখন এসে বারো থেকে সাড়ে বারো পর্যন্ত এসে লাস্ট হিসেব করে আমার মনে হচ্ছে আমার সেক্রেটারি এবারে বললো যে তেরো তেরো, আমি কেসিয়ার তো, আমি আর প্রদীপ ঘোষ কেসিয়ার, আমরা দুজন ওটা চোদ্দো কভার হয়ে যাবে আর কি।
হুম, এটা হ্যাঁ, আর আজ রীতি বেড়েছে, সব কিছু জিনিসের বেড়েছে, এবং যারা দিচ্ছে টাকাটা সে টাকার অঙ্ক বেড়েছে।
না, শুধু টাকার দিক থেকে নয়, আচার অনুষ্ঠান, রীতিনীতি।
কিছু কিছু মারোয়ারি আছে, তার মধ্যে একজন সব থেকেই নাম করার ইয়ে করে সে হচ্ছে বিএল আগরওয়াল, উনি বিরাট ডোনেশন করেছেন একটা, বুঝলেন তো, ওনার চোখ অপারেশন হয়েছে, উনি আসতে পারছেন না, গিয়ে পারেন। এটা মূলত এই পুজোটা বেড়েছে, সবাই একবার না একবার কেউই খোঁজে। তারপর কিন্তু একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমি কোনো ছেলে তৈরি করতে পারছি না আমাদের পরবর্তী জেনারেশনের জন্য। তিনটে ছেলেকে খালি আমি পেয়েছি এবারে, সুমন ব্যানার্জি, সেই আপনার ইয়ে হাজরা, কি নাম, নন্দ হাজরা, আর ওই যে আপনার ইয়ে এই তো কাকার ছোটো কাকা, ছোটো কাকার নামটা কি যেন, অনন্ত ব্যানার্জি। এই তিনটে ছেলে মোটামুটি তৈরি হয়েছে আর কি। আর কিছু শিক্ষক আছে আমাদের আর কি করে, তারা এসে পুজোর দিনটা আমাদের পুরো সকাল আটটা।